নমস্কার মাসি, কেমন আছেন?
নমস্কার।
শরীর কেমন এখন?
একটু একটু ইয়ে আছে, শরীর অসুস্থ আছে।
একটু অসুস্থ আছে। আগের থেকে ভালো না খারাপ? আগে যে আমরা এসছিলাম দেখা করার জন্য,
একটু তার থেকে একটুখানি ইয়ে।
তা তখন যে ডাক্তার দেখানোর ব্যবস্থা করেছিলাম বা ডাক্তার ওষুধ টষুধ এনে দিয়েছিলাম, সেগুলো খেয়েছেন?
হুম,
সেগুলো ওষুধ টষুধ খাওয়া হয়েছে? তারপরে কেমন আছেন এখন?
একটু ইয়ের মতন আছে।
আগের থেকে একটু ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
খাওয়া দাওয়া করেছেন আজকে?
ওই যে চা রাত্রি হইনে চা বিস্কুট খাই, আর কিছু তারপরে হবে। রান্না হয়নি, রান্না করবো আর দিকে খাই।
ও, আপনি একা রান্না করবেন?
হ্যাঁ, রান্না করেই খাই।
আপনার কয় ছেলে?
তিন লোক।
তিনজন ছেলে। বৌমারা আছে তো?
বৌমা বি, হ্যাঁ, তিন লোক বৌমা হয়েছেন। আর তার মধ্যে ছেলে ঝনে ঝনে হয়েছে, আর দু লোকের মেয়ে, দু তিন লোক লেখা দেওয়া হয়েছে, আর আছে বাকি আছে দু লোক।
ও, তাদের সঙ্গে থাকেন না আলাদা থাকেন?
আলাদা।
আলাদা। আপনি নিজে রান্না করেন? সব দিন রান্না করতে পারেন?
তার মানে রাখবে না তো আর কি করবা, যা পারি করি কি খাই।
ও আচ্ছা।
ছেলেরা খেতে দেয় না?
ছেলেরা খেতে দেয় নাকি?
না না, ওই যে আমি কিছু নাই, আমার স্বামী কিছু নাই, কিছু রখিনি, তার জন্য।
কেন? কাঁদার দরকার নেই, কাঁদার দরকার নেই।
ও আচ্ছা,
কোনো ছেলে দেখে না?
না, ওই যে বেড়ে দে কো বকনে কই নে বেড়ে দেয় কি কইবে কি জায়গা তুমি এটি এটা এটা সেটা কইছ লোকের কাছে, ওরকম কই আইনা আইন দেখিবে আর
কে কে ছেলে, কে ছেলে আইন দেখায়?
কান্নাকাটি করার দরকার নেই, আপনি বলুন, কথা বলুন।
কে ছেলে আইন দেখায়?
কুটিয়া মাঝিয়া বড়টা অত করেনি,
ও, বৌমারা,
বৌমা মানে সব সব আরো বেশি।
ও,
বৌমারা খেতে দেয় না?
হ দেয়, ওই যে বেটা কইনে কইবে তোর মাকে লিখি তুই রইবি, ওটা করতে সম্ভব?
তাহলে আপনার ছেলে বৌমারা যে খেতে দেয় না, তাহলে আপনি কি করে ইয়ে করেন? খাওয়া দাওয়া কোথায় করেন বা ইয়ে কি করে বাজার হাট বা
এই তো খাটি খুটি কি আনি কি খাই কিনে কি,
এখন এই বয়সেও কাজ করতে, যে আপনার যে ছেলেরা যে ইয়ে করে খেতে দেয় না, তাহলে আপনি কি করে এ করেন?
ওই যে খাটা খাটনি করি খাই।
আপনি এই বয়সে লোকের বাড়িতে কাজ করতে যান?
হ্যাঁ, নাই করে কি আমার চলবে নাকি? কি করে কি চলবে বাবা?
আমি তো সেটাই, তার জন্যই তো জিজ্ঞাসা করছি যে কেউ সাহায্য টাহায্য করে নাকি কেউ? আমরা যে ধরুন কিছু জিনিস এনে দিয়েছিলাম, খাবার দাবার এনে দিয়েছিলাম, টাকা পয়সা দিয়েছিলাম, যেটা সেগুলো আছে না শেষ?
খাওয়া দাওয়া হয় সুগার খাই দিত আছে।
সেগুলো খাচ্ছেন? আছে এখনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, সেই খাওয়া দাওয়ার এখনো চলছে?
হ্যাঁ, সৌজে দিছিল, আমার পুতরা বি দিছিল, সব চলছে এখন খাই।
আচ্ছা আচ্ছা, এখনো খাওয়া দাওয়া চলছে। তাহলে খাওয়া দাওয়া শেষ, সেগুলো শেষ হলে, শেষ হওয়ার আগে আমাদের কাছে আসবেন, দিলে আমরা আবার ব্যবস্থা করে দেব।
হ্যাঁ,
আর যদি কোনো অসুবিধা থাকে আমাদের কাছে আসবেন।
মাসে কদিন কাজ করতে যান?
ওই তো এ মাসে তো কাজ করতে যাই পারিনি, অসুখ হয়েছে না, শরীর খারাপ।
ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ বাবা, কতুয়া টাকা গেলা, 150 টাকা যাইছে শুধু ফুলা হয়েছিল, ফুলা হয়েছিল বাবা।
হাত নামিয়ে নেন, হাত নামিয়ে নেন, হাত এভাবে ইয়ে করার দরকার নেই, হাত নামিয়ে নেন।
কোথায় ডাক্তার দেখিয়েছেন?
এই হাসপাতালে দেখাইলি, তারপরে পি মিশ্রকে তো দেখাইলি, তারপরে ও মনোরঞ্জনকে চিনো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম,
ও মনোরঞ্জন মুখে ভালো করেছে।
আচ্ছা,
আর হামকুড়ি কুড়ি চালছি, দুটা লেখা একদম জুড়ি ফুটছন, ওষুধ বেরিয়েছে, শিশু ওষুধ বটি বটকা সে দিচ্ছে বাবু, অনেক টাকার ওষুধ দিচ্ছে।
এখন তাহলে কাজে যান না?
না যাই পারিনি তো, এইটুকুটা কি ওই এটা খালকিয়া ওরকম তুমি সে কইল গোটে দুটা ছোট যাইকি করলি, দিনে পেটে দুটো ভাত যোগাইলা দিলা, হয়তো তার ইচ্ছা হইলা দিলা
ও আচ্ছা আচ্ছা। এর তার বাড়িতে 5-4 মাস
ওরা
কদিন না যেদিন
পয়সা দেয় না?
পয়সা পয়সা কড়ি দেয় লোকে?
ওই যে খাওয়া। হ্যাঁ হ্যাঁ দেয় বা, যত ইচ্ছা হইলা 2-3 দিন করলে তার ইচ্ছা হইলা দিলা, আমি মাগিনি।
কত পয়সা দেয়?
হয়তো 50 টাকা কি 100 টাকা বাকে বেশি দেয়, ওরকম
এতে সংসার চলে কিরকম?
ওরকম করে কি চলেই, আবার কি করবা। আর ওই যে
50 টাকা 100 টাকা এক মাস হয়ে যায়?
আমি যে ওই যে ভাতা টাকাটা পাই না,
কত টাকা?
সেটা তো তখন পাইছি কম, এখন 1000 টাকা হয়েছে, তাও
তাহলে কত আপনাকে কত পয়সা করে কি দেয়?
1000 টাকা ওখানে হয়েছে, দুবার পাইছি।
আচ্ছা, দুবার 1000 টাকা করে পেয়েছেন।
দেখি ডাক্তারকে আর সব মেটিয়ে দিচ্ছি, দেখি আমি যেটি যার ধার করছিলি তার করতে এর করতে সব মাটিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, দিয়ে কি
আচ্ছা, হ্যাঁ। ও, যেভাবে যেটা ধার করেছিলেন সেই ভাতার পয়সা পেয়ে সবাইকে দিয়ে দিয়েছেন।
দিয়ে দিচ্ছি, ক্লিয়ার করে দিচ্ছি। হ্যাঁ
এখন এখন পয়সা কড়ি আছে?
হ্যাঁ, 200 টাকা মতন আছে।
আচ্ছা আচ্ছা,
আবার যাইতে হবে, এইটি দিতে হয়, এইটি দেয়নি, আবার ইয়ের ওইটি ইয়ের ব্যাংকে দিতে হয়, ব্যাংকে যাইতে হবে, দিনে দিবে।
ব্যাংকে যেতে হবে, ব্যাংকে গিয়ে সেখান থেকে তুলতে হবে।
হ্যাঁ দিনে দিবে।
আচ্ছা আচ্ছা, হোক, যদি অসুবিধা হয় আমাদের কাছে আসবেন, আর জিনিসপত্র যেটা লাগুক আমাদের বলবেন, ডাক্তার দেখানো বা ইয়ে করা, ওষুধপত্র আনা যদি হয় আমাদের বলবেন, আমরা ব্যবস্থা করে দেব।
ওই তো তুমি তো আইছি কি যতদিন দেখো এইটি পুতরা ধরে কাজ করো দেখো পুতরা মনে বিদায় রে, তুমি বিদায়।
সব সে ঠিক আছে, কান্নাকাটি করার দরকার নেই। হ্যাঁ, কান্নাকাটি করার দরকার নেই, কি হলো বুঝতে পেরেছেন? আর এই জন্য আপনার জন্য কিছু শুকনো খাবার এনেছিলাম, জানেন তো? এই শুকনো খাবারগুলো আপনি নেন, এগুলো খাওয়া দাওয়া করবেন। আর যদি কোনো প্রয়োজন হয়, কোনো কিছুরই যদি প্রয়োজন হয়, আমাদের কাছে আসবেন, আমরা নিশ্চিত ব্যবস্থা করে দেব।
ওই তো পুত্রা দিতল না, আবার কিনে আনছি, কিনে আসলে পয়সা দিতল না পুত্রা, কিনে
এই নেন, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, পয়সা যে দিয়েছিল সে পয়সা আবার কিনে নিয়েছেন। আচ্ছা ঠিক আছে,
আনছি দিদি খাই। হ্যাঁ
যদি আরো পয়সা কড়ি লাগে বা ডাক্তার দেখাতে লাগে,
অসুবিধা কিছু নেই। যদি আসবেন,
ওষুধ দেখাতে কিনতে, ওষুধ কিনতে হয়, তাহলে বলবেন আমাদের, বুঝলেন?
হ্যাঁ,
আপনি কোনো দ্বিধা করবেন না, সোজাসুজি আমাদের কাছে চলে আসবেন।
এ পুত্রের বাবা বি ঠাকুর দাদা বি থাইল, ততদিন আমার মনকে ভালো পায় দেয় বাবু, মিথ্যা কথা কইবানি, খাইছি বাসি, মিথ্যা কথা কইবা।
এই নেন শুকনো খাবারটা নেন, কান্নাকাটি করার দরকার নেই। ধরো, থাও
আজকে তাহলে আমরা আসি,
থাও থাও। আয়, আজকে তাহলে আমরা আসি এখন, পরে।
এই ব্যাগটা দিবা তাকে আনিকে দিয়াবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যাগটা ফেরত দিয়ে যাবেন আর বাদ বাকি জিনিসগুলো রেখে দিবেন, ঠিক আছে? থাক থাক
এ ব্যাগটা।
ঠিক আছে ঠিক আছে
থাক থাক থাক, ওগুলো থাক।
হৌ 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 বাবু, হৌ
ঠিক আছে, এই কথা তাহলে আসি এখন।
হৌ।
নমস্কার।